নন্দীগ্রামে রেল প্রকল্পে চাকরির দাবিতে ভূমিদাতাদের পথ অবরোধ, বন্ধ রেল প্রকল্পের কাজ। 2012 সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত নন্দীগ্রাম রেল প্রকল্পের অধীনে বাজকুল পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের জন্য জমি দিয়েছিলেন বহু পরিবারকে। তবে আজও সেই ভূমিদাতারা প্রতিশ্রুত চাকরি পাননি। রেল দপ্তর প্রতিটি পরিবার থেকে একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিলেও দীর্ঘ 16 বছর পরেও সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি বলে অভিযোগ। আন্দোলনকারীদের আরও অভিযোগ, অনেক ক্ষেত্রে একটি পরিবারে 3 থেকে 4 জনকে ঘুষ দিয়ে অবৈধভাবে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। ভূমিদাতারা জানিয়েছেন, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তাদের দাবিকে উপেক্ষা করা হয়েছে। এমনকি বিধায়ক শুভেন্দু অধিকারীর কাছে গিয়েছিলেন তারা, কিন্তু কোনো আশ্বাস মেলেনি। এই অবস্থায় চাকরির দাবিতে তারা রেল প্রকল্পের কাজ সম্পূর্ণ বন্ধ করে পথ অবরোধে বসেছেন।
দাদা, আজকে আপনাদের বিরুলিয়া বাজার সংলগ্ন রেলবাঁধের কাছে ভূমিদাতারা বিক্ষোভ এবং আপনারা আজকে চাকরির দাবিতে আন্দোলন করছেন
স্পষ্ট দাবি, চাকরি না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
হ্যাঁ হ্যাঁ
কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আপনাদের এখানকার বিধায়ক ShubhenduAdhikari, আপনারা তাকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, শুভেন্দুবাবুকে জানিয়েছিলাম। শুভেন্দুবাবু কেস করার কথা বললেন যে আপনারা কেস করুন, চাকরি দেওয়া হবে। কিন্তু কোর্টের অর্ডার নিয়ে এলাম, তা সত্ত্বেও কোর্টের অর্ডারকে এখন নাকচ করেছে, রিজেক্ট করেছে, মান্যতা দিচ্ছে না।
কোর্টের অর্ডার নিয়ে
তা পুনরায় আবার কেসে যেতে হয়েছে। হ্যাঁ, সেই রিজেক্ট চিঠিও আমার কাছে আছে।
কতজন পরিবার আপনারা পাননি?
আমরা পাইনি প্রায় 250-300 মতো।
আপনাদের চাকরিগুলো কি করা হয়েছে বলে মনে করছেন?
চাকরিগুলো বিক্রি করা হয়েছে, কারণ একই পরিবারে 4-5টা করে চাকরি দেওয়া হয়েছে, কিন্তু আমরা পাইনি, আমরা বঞ্চিত।
যাদের জায়গা আছে তারা পেয়েছে, না যাদের জায়গা নেই পেয়েছে?
না, জায়গা আছে পেয়েছে, কারো হাফ ডিসমল, কারো ধরুন হাফ ডিসমলের আরও কম, তারা পেয়েছে, কিন্তু আমাদের বিঘার পর বিঘা জায়গা চলে যাওয়া সত্ত্বেও আমরা চাকরি পাইনি। আমার বাড়ি কৃষ্ণনগর, নাম প্রজাপতি মণ্ডল। ল্যান্ড লুজার কিন্তু আমার ছেলে।
আমাদের পথ অবরোধ নন্দীগ্রাম টু বাজকুল প্রকল্পে রেলমন্ত্রী ঘোষণা করেছিল, কিন্তু এখনো পর্যন্ত আমরা রেলমন্ত্রী আমাদের প্রতিশ্রুতিও দিয়েছিল যে জমি অধিগ্রহণের পরে আমাদের ফ্যামিলি পিছু একটা করে চাকরি দেওয়া হবে, কিন্তু আমাদের এই চাকরি এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আমাদের চাকরি বিক্রি করলো কে? এই দাবি আমরা জানাচ্ছি। তার জন্য আমরা পথ অবরোধ করছি।
আপনাদের
আমাদের কাছে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও আমাদের এখনো পর্যন্ত চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা আজকে নেমেছি পথে। আমার নাম সৌম্যদীপ জানা, বাড়ি ঘোলপুকুর।
বাড়ি? আপনার কি জায়গা রয়েছে?
হ্যাঁ, আমার জায়গা রয়েছে।
আজকে আপনারা পথ অবরোধ নেমেছেন কেন?
আচ্ছা, আজকের আমরা পথ অবরোধে নেমেছি কারণ 2010 সালে রেল প্রকল্প রেল ঘোষণা করে যাদের ল্যান্ড যাবে তাদের ল্যান্ড লুজার প্লাস চাকরি দেবে, একটা করে কর্মসংস্থান করে দেবে।
মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েত আগে বিজেপির দখলে ছিল, এখন বর্তমানে তাদের দখলে নেই, যার ফলে তারা খুব দুশ্চিন্তায় পড়েছে।
আজকে 2010 সাল থেকে আজকে 2025 সাল হলো।
দাদা, আজকে আপনাদের বিরুলিয়া বাজার সংলগ্ন রেলবাঁধের কাছে ভূমিদাতারা বিক্ষোভ এবং পদ অবরোধ করছেন। তাদের দাবি যে তারা জায়গা দিয়েছেন রেল প্রকল্পে, এখনো পর্যন্ত চাকরি পাননি, চাকরির দাবিতে বিক্ষোভ। কিভাবে দেখছেন বিষয়টা?
নন্দীগ্রামের সাদের রেল প্রকল্প, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তৎকালীন তিনি ঘোষণা করেছিলেন যারা ল্যান্ড লুজার হবে, যাদের জমি যাবে, তাদেরকে প্রত্যেক পরিবারকে চাকরি দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কথা মতো তৎকালীন যারা ডকুমেন্টসগুলো ঠিকঠাক জমা দিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, তখন তারা চাকরি পেয়েছে এবং পরবর্তীকালে অনেকে পেয়েছে। বর্তমানে এই এলাকার যিনি বিধায়ক এবং তিনার যারা সাঙ্গপাঙ্গরা আছেন, তারা প্রত্যেকটি নির্বাচনের পূর্বে মানুষদের প্রলোভন দেখায় যে আমরা আবার যদি এই নন্দীগ্রামে ক্ষমতায় আসি তাহলে রেলের চাকরিগুলো যেগুলো বাকি আছে আমরা সেগুলো দিয়ে দেবো। তাহলে আজকে চাকরি হচ্ছে না, এর জন্য দায়িত্ব কেন্দ্রীয় সরকার, এই এলাকার বিধায়ক, এরাই তো দায়ী।
যারা ল্যান্ড ইউজারদের তারা অভিযোগ করছেন যে তাদের চাকরিগুলোকে দুর্নীতি করা হয়েছে, কারণ এক ডিসমল জায়গা তার বাড়িতে 4-5 চাকরি পেয়েছে, কিন্তু তাদের বিঘার পর বিঘা জমি পড়েছে, তারা চাকরি পায়নি।
আপনি যদি দুর্নীতির কথা বলেন তাহলে তো সরাসরি আমরা বলবো এখানকার বিধায়ক যিনি আছেন ShubhenduAdhikari, মেঘনাথ পাল, এদের তত্ত্বাবধানেই তখন তো হয়েছে। আর যদি কোনো দুর্নীতি হয়ে থাকে এরাই দুর্নীতি করেছে, এখানে আমরা অন্য কাউকে দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
রবীন জানা, নন্দীগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
দাদা, বিরুলিয়া বাজার সংলগ্ন রেল বাঁধের কাছে জমিদাতারা বিক্ষোভ পথ অবরোধ করছেন, তাদের দাবি তারা জমি দিয়েছেন কিন্তু চাকরি পাননি, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, নন্দীগ্রামকে ভারতীয় রেলের সঙ্গে যুক্ত করার জন্য তৎকালীন বিজেপি গভর্নমেন্ট কিন্তু এই রেল প্রকল্পের সূচনা করে এবং রেলমন্ত্রী থাকাকালীন তৎকালীন এই রেল প্রকল্পে যারা জমিদাতা ছিল তাদেরকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। সেই অনুযায়ী এখানটায় প্রায় 1200 পরিবার ছিল এই প্রকল্পের আওতায় পড়ে যাওয়া। তার মধ্যে 1000 পরিবারকেই চাকরি দিয়েছে, বাকি কিছু বাকি আছে, কিছু সিস্টেমেটিক ডিস্টার্ব, কিছু কাগজপত্রের ভুলভাল, কিছু ওয়ারিশানের ভুলভালের জন্য এই জিনিসটা হচ্ছে। এবং যারা পায়নি এখনো তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং কোর্ট থেকে সেভাবে কোনো নির্দেশ আসেনি যে যাদের।